আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। অনেক কাস্টমার আমাদেরকে কমেন্ট করে থাকেন যে ভাই, ওয়ার্ক স্টেশন টাইপের কিছু ল্যাপটপ দেখান, যেই ল্যাপটপগুলি দিয়ে আমরা প্রফেশনাল কাজকর্ম করতে পারবো। অনেক ইউজার আছেন যে মাসে লাখ লাখ টাকা ইনকাম করেন, যে ফ্রিল্যান্সিং করে অথবা প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করেন, যেমন ওয়েব ডেভেলপমেন্ট, অটোক্যাড, বিভিন্ন সফটওয়্যারের ডিজাইন, ইঞ্জিনিয়ারিং টাইপের কাজকর্ম করেন। তো তাদের জন্য হচ্ছে মূলত আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আমরা আপনাদেরকে দেখাবো, সবগুলো ল্যাপটপই হচ্ছে ওয়ার্ক স্টেশন টাইপ। এখানে তিনটা ব্র্যান্ড থাকবে, এইচপি, ডেল এবং লেনোভো থিংকপ্যাড। চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ছাড়া মোটামুটি বেশ কিছু কোয়ান্টিটি বা বেশ কিছু কালেকশন আমরা আপনাদের জন্য আজকের ভিডিওতে ওয়ান বাই ওয়ান শেয়ার করব। তো সর্বপ্রথম মিনিমাম প্রাইসে যেটা চল্লিশ হাজার পাঁচশো, ZBook fourteen U G six, one of the best একটা ল্যাপটপ মিনিমাম প্রাইজের ভিতরে। যারা স্টুডেন্ট আছেন, স্টুডেন্টের বাজেট একটু সাধারণত কম হয়ে থাকে, তো তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। স্পেশালি যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং করে থাকেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। মডেলটা হচ্ছে H P ZBook fourteen U G six, Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. RAM S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fully metal build, fingerprint, backlit, মানে সব ধরনের ফিচার্স অ্যাভেলেবেল আছে। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এই ল্যাপটপটাতে আমরা আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, আট থেকে নয় ঘন্টা। স্পেশালি যারা স্টুডেন্ট আছেন, তাদের একটু লং টাইম ব্যাটারি ব্যাকআপের প্রয়োজন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন চল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে আরো একটা ল্যাপটপ দেখাবো, যারা একটু স্পেশালিটি বা স্টাইলিশ চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা অফিসিয়াল পারপাসের পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ, ফ্রিল্যান্সিংও চাইলে আপনারা সিলেক্ট করতে পারেন। ZBook Firefly fourteen G seven, এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় দেড় লাখ টাকাই থাকে এর স্টার্টিং প্রাইস। আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে জেডবুক ফায়ারফ্লাই ফোরটিন এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। নেক্সটে আমরা একটা ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে দেখাবো। যারা স্পেশালি ভিডিও এডিট করার জন্য ল্যাপটপ খুঁজে থাকেন, তাদের জন্য মিনিমাম প্রাইজে আমরা এটা সিলেক্ট করেছি। এটা হচ্ছে জেডবুক পনেরো পয়েন্ট ছয় inch display, Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে যে ডেডিকেটেড গ্রাফিক্সটা আছে, সেটাও আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন এখানে A M D Radeon Pro three two double zero, এটা হচ্ছে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং আট জিবি শেয়ার গ্রাফিক্স, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, ফুল সাইজ কিবোর্ড। যারা প্রফেশনালি প্রোডাক্টিভিটির কাজ করেন, ভিডিও সফটওয়্যার নিয়ে কাজ করেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকা। নেক্সটে আমরা একটা স্টুডিও ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে জেডবুক স্টুডিও জি ফাইভ। এটা পাচ্ছেন আপনারা Core i seven nine generation H ক্যাটাগরির প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। অনেক ইউজার আছেন যারা প্রফেশনালি কন্টেন্ট ক্রিয়েট করেন, তার পাশাপাশি AutoCAD, Max, two D three D টাইপের অ্যানিমেশন, রেন্ডারিং এই জাতীয় কাজ করে থাকেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। খুবই হেভি লোডেড একটা ল্যাপটপ। এটাতে আপনারা পাচ্ছেন সিক্স কোর টুয়েলভ থ্রেড, তেরো এমবি ক্যাশ এবং এইচ ক্যাটাগরির processor nine eight five zero eight. আর এটাতে ডেডিকেটেড যে গ্রাফিক্সটা পাচ্ছেন, স্পেশালি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য এনভিডিয়া কোয়াড্রো গ্রাফিক্স হয়ে থাকে। পি ওয়ান থাউজেন্ড হচ্ছে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এটা পারচেস করতে পারবেন seventy five thousand five hundred টাকা। একটা জিনিস নোটিস করি সবাইকে, এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় তিন চার লাখ টাকাই থাকে এর স্টার্টিং প্রাইস। তো এখানে আমরা রিজনেবল প্রাইসে বেশ কিছু ল্যাপটপ দেখিয়েছি। অনেক ইউজার আছেন যারা প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন, শুধু graphics design, web development, AutoCAD, Max এই জাতীয় ভারী ভারী সফটওয়্যার ইউজ করেন বা খুব ভালো পরিমাণে এক্সপিরিয়েন্স আছে, তারা চাইলে এখান থেকে এই ল্যাপটপগুলো সিলেক্ট করতে পারেন। সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে H P ZBook Studio G seven, studio ক্যাটাগরির ল্যাপটপ, চার পাঁচ লাখ টাকাই থাকে এর starting price. Core i seven ten generation H ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটা ডেডিকেটেড গ্রাফিক্সটাও আমরা আপনাদের সাথে শেয়ার করব। এনভিডিয়ার সবচেয়ে হাই ক্যাটাগরির বা হাই সিরিজের গ্রাফিক্স হচ্ছে কোয়াড্রো সিরিজ, যেই কোয়াড্রো সিরিজের গ্রাফিক্স দিয়ে প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করা হয়। Nvidia Quadro T one thousand with Max Q design, এটা ফোর জিবি ক্যাপাসিটির এবং পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ফুল এইচডি আইপিএস ন্যারো বেজেলের ম্যাট ডিসপ্লে, একদম প্রিমিয়াম লুকে আছে। এটা পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। আর এই ল্যাপটপগুলি দিয়ে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ দিয়ে অ্যাট এ টাইম আপনারা তিনটা মনিটর মানে মাল্টি মনিটর ইউজ করতে পারবেন। এখানে একটা, আরো দুইটা, টোটাল তিনটা মাল্টি মনিটর ইউজ করতে পারবেন। যারা স্পেশালি ম্যাক্সের কাজ করেন, থ্রি ডি স্টুডিও ম্যাক্স অথবা অটোক্যাড, এবং তার পাশাপাশি সফটওয়্যার ডেভেলপমেন্ট এবং ওয়েব ডেভেলপমেন্ট যেটাকে বলে, এবং তার সাথে যারা ভিডিও এডিট করেন তাদের জন্য এরকম মাল্টি মনিটর ইউজের দরকার হয়। তো এটা পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। মোটামুটি লেটেস্ট জেনারেশনের একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে ZBook Firefly fifteen G eight. এটা Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটাতেও আপনারা ডেডিকেটেড ফোর জিবি গ্রাফিক্স পাবেন, যার মডেলটা হচ্ছে এনভিডিয়া টি ফাইভ হান্ড্রেড। এটা পারচেস করতে পারবেন eighty five thousand five hundred টাকা। এখানে সবগুলো ল্যাপটপেই আপনারা র্যাম, এসএসডি আপগ্রেড করতে পারবেন, মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আর সবগুলো ল্যাপটপেই পাবেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ছয় মাসের ভিতরে ল্যাপটপটা প্রবলেম হলে আমরা ল্যাপটপ চেঞ্জ করে দিব, অথবা যে সমস্যাটা হবে সেই সমস্যাটার সমাধান আমরা করে দেব। লেনোভো থিঙ্কপ্যাডের ওয়ার্ক স্টেশন কেউ যদি পারচেস করতে চান, তাহলে আমাদের শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে P for popular P one Gen two। ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় চার পাঁচ লাখ টাকা থাকে স্টার্টিং প্রাইস। আমরা এই ল্যাপটপের কনফিগারেশন ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। আর এই ল্যাপটপের আরেকটা স্পেশালিটি হচ্ছে টাচ স্ক্রিন, ফোর কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, যেটা টু ডি থ্রি টাইপের অ্যানিমেশন বিল্ড করা যায়। পাশাপাশি যারা মুভি মেকার, যা মাল্টিমিডিয়া কাজ করেন, তাদের জন্য। এটা হচ্ছে Core i nine nine generation H ক্যাটাগরির প্রসেসর, যেই প্রসেসর হচ্ছে আট কোর ষোলো থ্রেড, টোটাল আঠারো এমবি ক্যাশের প্রসেসর। আর এটাতে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি এবং Nvidia Quadro T two thousand four G B dedicated graphics. আর একটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা ফোর কে রেজুলেশনের touch screen glossy panel display. আরও কিছু স্পেশালিটি আছে, ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, যার জন্য খুবই লাইট ওয়েট এবং উপরে হালকা করে গ্রিপ করা আছে, যেটা দেখতে সুন্দর। আর একটা হচ্ছে ল্যাপটপটা স্লিম। যেই ল্যাপটপগুলিতে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকে, সেই ল্যাপটপগুলো সাধারণত একটু মোটা সোটা থাকে, একটু ভারী থাকে, ক্যারি করার জন্য অতটা কমফোর্টেবল হয় না। বাট লেনোভো থিঙ্কপ্যাডের পি ওয়ান জেন টু এই ল্যাপটপগুলো যতটা লাইট ওয়েট, ক্যারি করার জন্য কমফোর্টেবল এবং প্রফেশনাল গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন seventy five thousand five hundred টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, ওয়ান অফ the best একটা ল্যাপটপ, আজকের ভিডিওর সবচেয়ে এক্সপেন্সিভ ল্যাপটপ, সেটা হচ্ছে ডেলের precision five five six zero, একদম প্রিমিয়াম ক্যাটাগরির laptop. Core i seven eleven generation H ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাচ্ছেন আপনারা ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। আমি ডেডিকেটেড গ্রাফিক্সটার মডেল দেখিয়ে দিচ্ছি। এনভিডিয়া টি বারোশো হচ্ছে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ফোর কে রেজুলেশনের ওলেড ডিসপ্লে, আর ডিসপ্লেটা ন্যারো বেজেল গ্লোসি টাইপ। ল্যাপটপের কিবোর্ড পার্টটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, বডিটা মেটাল দিয়ে বিল্ড করা। সিলপ্যাক অবস্থায় চার লাখ টাকার আশেপাশে স্টার্টিং প্রাইস থাকে। আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখিয়েছি, যারা স্পেশালি সফটওয়্যার দিয়ে প্রোডাক্টিভিটির কাজ করতে থাকেন, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। সবগুলো ল্যাপটপই হচ্ছে প্রোডাক্টিভিটি কাজ করার জন্য কমফোর্টেবল, যেখানে ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করা যায়। সো ভিউয়ার্স, এর বাইরেও কিন্তু আমাদের স্টকে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন মডেলের ল্যাপটপ অ্যাভেলেবেল থাকে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।